চলে এসছে মাটন। কতটা নিয়ে এসছো?
2 কেজি।
2 কেজি? কি অবস্থা! তো এখানে 2 কেজি পুরো মাটন নিয়ে এসছে। মাংসের চেয়ে চর্বি বেশি। এতটা নিয়ে আসছো কেন?
খাবো।
আচ্ছা, আর এখানে কি সবজি, তরকারি, প্যাম্পার্স, এখানে কি কাজু আছে মনে হয়। আর সবজির যা দাম, সবজি খাওয়াচ্ছে না খাওয়াই ভালো। মানে ব্যাঙ্গালোর কি আমাদের বাড়ির থেকেও শুনেছি বেড়ে গেছে দাম।
এই সবজি 500 টাকা,
কি হয়েছে এই সবজি কটা?
500 টাকা।
500 টাকা এই কটা সবজি, ভাবা যায়? মানে হিরে কিনে খাওয়ার মতো অবস্থা ব্যাঙ্গালোরে। আলু কত করে যাচ্ছে? 60 টাকা না?
এই আলু 45 টাকা।
ও সরি সরি সরি, 45 টাকা করে আলু যাচ্ছে। আমি আগের বারও বলেছিলাম, তখন কত ছিল যেন, 40 টাকা ছিল। রিসেন্ট আবার বেড়েছে। আমি দোকানে গেছিলাম, কত বলেছে না, বলছে 60 টাকা করে আলু। তো যাই হোক, চলো রান্না বান্না হবে, এগুলো গোছগাছ হোক। এত দাঁতে ব্যথা এই পাশটা, মানে কিছু খেতে পাচ্ছি না 2-3 দিন ধরে। আর বুকু তো বায়না করেই যাচ্ছে বাইরে যাবে বলে, ওই যে নুড়ি পাথর নিয়ে গাড়িতে ভরছে, ওই যে গাড়ি। মানে কি বলে না, আক্কেল মারি না কি, ওটাই বেরোচ্ছে আর কি। তো সবাই বলছে তোর আক্কেল ছিল না, এবার আক্কেল হবে। ভীষণ ব্যথা। আর কাদের কাদের আক্কেল মারি হয়েছে আর তারা অবশ্যই জানো কেমন ব্যথা হয়, তারা নিশ্চয়ই জানো। আর যাদের হয়নি তাদের মানে খুব শিগগিরই হতে চলেছে। দেখাতে পারিনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম না। তো কষাটা একটু দেখিয়ে দিই, লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আর এখানে হবে বুকুর জন্য খাবার, গাজর বের করেছি। আর বুকুরা ভীষণ ব্যস্ত, ওই যে বাবা এত রাগ। রান্না হয়ে যাওয়ার পরে কেন? তো এগুলো হচ্ছে নখ, নখ তো সবাই দেখেছো। বুকু চুপ কর, ভিডিও বানাচ্ছি। তো আমি আজকে দেখাবো রূপো দিয়ে বাঁধানো নখ। তো চলো তোমাদের দেখাই। তো এই যে সেই রূপোয় বাঁধানো নখ, মানে এটা স্বর্ণকার দোকান থেকে গিয়ে বাঁধিয়ে নিয়ে আসা হয়েছে পার্মানেন্টের জন্য। ভালো করে দেখা, একটু লাইট অন করে। তোমাদের কেমন লাগলো, কারা কারা এর আগে দেখেছিলে কমেন্ট করে জানিও।